আসসালামু আলাইকুম, welcome to another blog. সবাই কেমন আছেন? জানি সবাই অনেক ভালো আছেন। Sajal and Mitu ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি গোলাপ বাগানে, একটু গোলাপ গ্রামে। এখানে অনেকগুলো গোলাপ আছে, দেখতে চলে গিয়েছি, ঘুরতে চলে গিয়েছে, যেহেতু অনেক শীত পড়েছে। এই যে আমরা গোলাপ বাগানে এসে পড়েছি, গোলাপ গ্রামে এসে পড়েছি, সরি বারবার ভুল বলছি। তো এই যে অনেক দূরে, এই যে আম্মু নামছে গাড়ির থেকে। এই যে এখানে আমি যাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় গোলাপ। আমি অনেকগুলা গোলাপ এনেছিলাম, এখনো গ্লাসের মধ্যে আছে। এই যে আমি এখন গোলাপ ফুল কিনছিলাম, বাবা সিঙ্গারা খাচ্ছিল। আমি একটা গোলাপ ফুল নিলাম পিঙ্ক কালারের, আর একটা লাল কালারের চুলে। এই যে দেখা আম্মু আন্টি সেম সেম জামা পরেছে। তো এই যে বাবা হাত ধরে হাঁটছে। এই দেখেন কতগুলো সুন্দর সুন্দর গোলাপ। তো ওই যে একটা ছেলে এখান থেকে তুলছে, দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর গোলাপ। এই যে বাবা আম্মুকে এটা পরিয়ে দিচ্ছে, মাথায় গ্রাউন্ডটা পরিয়ে দিচ্ছে। তো এই যে আন্টি কয়টা ভিডিও করলো, স্নো মোশন করে দিল। তোমরা দেখতে থাকো স্নো মোশনটা। তোমরা সবাই দোয়া করবে। আমার অনেক ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না। তো এই যে দেখেন আমি কতগুলো একটা তোড়া এনেছি, 10টা ফুলের তোড়া। তো এই যে অনেকগুলো ফুল আছে, এখন তুলে ফেলবে সবগুলা। ভাগ্যিস আপনার তাড়াতাড়ি আসছি না, এই গোলাপ ফুলটাও বেরোলে না। এই দেখেন কত সুন্দর রজনীগন্ধা। এই যে দেখেন আন্টি ভিডিও করছে, এটা স্নো মোশন করে দিচ্ছে আর কয়টা। এই যে আম্মু এখানে হাঁটছে, কত সুন্দর সুন্দর হলুদ রজনীগন্ধা, পরে সাদা, আর একটা বেগুনের ভিতরে। তো এই যে এখন আমরা কিছুক্ষণ থেকে চলে যাব, আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। এখন আমরা দুপুরে ভাত খেতে চলে গেলাম।
এই যে আমি দেখছিলাম কত রকমের চারা, গোলাপ ফুলের চারা ছোট ছোট কাটিং করে রেখে দিয়েছে, আবার এগুলা বসাবে এখানেই, এখানে আবার ক্ষেত করবে। আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে অনেক রকমের গাছ আছে, রোডনি, পরে লোকরা শাপলা এগুলো বেচা কেনা করছিল। আর দেখেন একটা লোক অনেকগুলা, 10টার থেকে আরো বেশি ফুল নিয়ে যাচ্ছিল। তো এই যে আমরা আবার পাগল, তো এমনি আমি ভুল বলেছিলাম। তো এই যে আমরা খেতে এসে পড়েছি, দুপুরে খাবার খেতে এসে পড়েছি। তো এই যে আমরা লাঞ্চ করতে এসে পড়েছি। আমি এখন খাচ্ছি ডাল দিয়ে, লাল শাক পাইনি। তো এই যে আবার অন্য একটা রেস্টুরেন্টে এসে পড়েছি। এই ক্যাটটাকে আমি হাই দিচ্ছিলাম, কিন্তু ও পাত্তাই নিচ্ছিল না, আমার মন খারাপ। তো এই যে আম্মু বিখ্যাত মিষ্টি, স্পঞ্জ মিষ্টি, মানে খেলেই মানে একটু মুখে একটা টিপ দিলেই গলে যায়, এত স্পঞ্জ। এটা অনেক মজা খেতে, অনেক মিষ্টি। তো এই যে এটা বিখ্যাত রস, এখানে আরো অনেক মিষ্টি আছে, বড় বড়, হাতের থেকে আরো বড় মিষ্টি আছে। তো এই যে আমি পিছন থেকে গান গাচ্ছিলাম। তো এই যে এখন বিদায় না, তো আরো অনেক আছে। তো এই যে <clears throat> আমি এখন গান গাচ্ছিলাম, ডান্স করছিলাম। তো এই যে <clears throat> আমার গলা যে কেমন করতো। <clears throat> তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক বাটনে অবশ্যই প্রেস করে যাবেন। আসসালামু আলাইকুম।